গণতন্ত্র মানে হচ্ছে নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচন হতে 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 একটা ছাঁকনি, একটা ছাঁকনির মতো করে এটা পরিশুদ্ধ হয়, হুট করে পরিশুদ্ধ হয় না। আপনারা যারা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস জানতে চান বা পড়েন, তারা জানেন যে বাংলাদেশে উনিশশো তিয়াত্তর সালে প্রথম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। এরপর উনিশশো উনআশি সালে অনেকটা সামরিক সরকারের অধীনে একই এক এরপরে যে ছিয়াশি কিংবা আটাশি, আমরা জানি এই চারটি নির্বাচনই দলীয় সরকার অধীনে ছিল এবং এগুলো নিয়ে অনেক বিতর্ক। পরে নব্বইতে যখন এরশাদের পতন হলো, তখন যেটা হলো একটা অস্থায়ী সরকার হলো, অর্থাৎ নির্দলীয় একটা নিরপেক্ষ সরকার হলো, এবং যে কারণে আমরা দেখলাম যে একটা সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন হলো। কিন্তু মাগুরার নির্বাচন যখন উনিশশো চুরানব্বইতে কারচুপির অভিযোগ উঠল, তখন এরপরে তখনকার যারা প্রধান বিরোধী দল আওয়ামী লীগ এবং তার সঙ্গে জামাত সহ অন্য দলগুলো, তারা একটা লম একটা ব্যাপক আন্দোলন গড়ে তুললেন যে না, তিন জোটের রূপরেখার ভিত্তিতে যখন নব্বইতে একটা সরকার, অস্থায়ী সরকারের মধ্য দিয়ে একটা নির্বাচন হলো, কিন্তু সেটা কিন্তু কোনো আইনি কিংবা লিগ্যাল ভিত্তি ছিল না। তখন দলগুলো বলল যে না, একটা স্থায়ী পদ্ধতি লাগবে, নির্বাচনকালীন সরকার লাগবে, যে সরকারের অধীনে একটা যদি নির্বাচন হয় তাহলে আমরা ধরে নেব যে সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন হবে। তখন সেই দাবির প্রেক্ষিতে ব্যাপক আন্দোলন হলো, ভাঙচুর হলো। তারপরও দেখা গেল যে বিএনপি উনিশশো ছিয়ানব্বই পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন করে ফেললো একতরফা। অবশ্য সেই নির্বাচনের মধ্য দিয়ে বিএনপি যখন মেজরিটি পেল সংসদে, সেটা আবার একটা সুবিধাও হলো, কারণ যখন আওয়ামী লীগ কিংবা আওয়ামী লীগ সাথে জামাত এবং অন্য দলগুলো যখন এটা নিয়ে একটা আন্দোলন করছিলেন যে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে, এবং পরবর্তীতে ইউরোপিয়ান কিংবা মার্কিন রাষ্ট্রদূত তারা যুক্ত হলেন এই প্রক্রিয়ার মধ্য দিয়ে, বিএনপি বাধ্য হলো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আমাদের সংবিধানে অন্তর্ভুক্ত করতে, এবং ত্রয়োদশ সংশোধনীর মধ্য দিয়ে আমরা আমাদের সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যুক্ত হলো। কিন্তু খুব তড়িঘড়ি করে রাতের মধ্যরাতে এই ব্যবস্থা যেহেতু আসলো এবং এর সঙ্গে বিচার বিভাগ যুক্ত ছিল, আমরা জানি যে বিলুপ্ত যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, সেখানে সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি হবেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা। তো এটাকে এটাকে একটা এক ধরনের তখন এটাকে কাজে লাগানোর চেষ্টা করলো দু হাজার এক সালে যে ক্ষমতায় আসলো চার দলীয় জোট সরকার বিএনপির নেতৃত্বে, তারা বিচারপতি কে এম হাসানের বয়স বাড়িয়ে দিলেন এবং সেখান থেকে এক ধরনের বিতর্ক তৈরি হলো। কেউ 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 বলেন যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিতর্কিত হলো এর মধ্য দিয়ে, এবং বিতর্কের মধ্যে আরও বাতাস দিলেন হচ্ছে ইয়াজউদ্দিন আহমেদ যখন দু হাজার ছয়ে একটা সরকার, যখন কে এম হাসান দায়িত্ব নিলেন না, আমরা জানি সেই লগি বৈঠার সেই আন্দোলন সম্পর্কে আমরা জানি দু হাজার ছয় সালের সেই প্রেক্ষাপটে, তখন সর্বশেষ অবসরপ্রাপ্ত বিচারপতি কারা ছিলেন, একটা অনেক একটা অনুসন্ধান, কিন্তু কাউকে পাওয়া গেল না। সর্বশেষ রাষ্ট্রপতি নিজেই তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হয়ে গেলেন। তো এই বিতর্ক আরও বেশি তখন তৈরি হলো যে এই যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে রয়েছে সেটি কতটা কার্যকর। কিন্তু এটা নিয়ে একটা পরে বিতর্ক হয়েছিল। আমরা জানি যে পরবর্তী যখন আদালতে বিষয়টি গেল, ব্যারিস্টার রফিক কিন্তু ব্যারিস্টার রফিকুল হক এই কথাটা বলেছিলেন যে একটা সমস্যা তৈরি হয়, সমস্যার সমাধান নিশ্চয়ই রয়েছে, তার মানে এই না যে আমার সমস্যা হাতে আমরা হাত কেটে ফেলবো, সেটা সংস্কার করার কতগুলো উপায় ছিল। আমরা দেখলাম যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিতর্কিত হয়েছে, এটাকে বড় করে তোলা হলো একটা পর্যায়ে যখন, এবং আমরা জানি দু হাজার আট সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা হলো এবং তার মধ্য দিয়ে মহাজোট সরকার আওয়ামী লীগের নেতৃত্বে সরকার গঠন হলো। দু হাজার দশ সালে আমরা যখন দেখলাম যে পঞ্চম সংশোধনী যখন বাতিল মামলার রায় হলো, তারিখ ছিল দুই দুই ফেব্রুয়ারি তারিখে, তখন সরকার একুশ জুলাই তারিখে একটা বিশেষ সংসদীয় কমিটি গঠন করলো। তারা পুরো সংবিধান রিভিউ করলো এবং সেই কমিটির ছাব্বিশটি বৈঠক হলো, একশো চার জন আমন্ত্রিত অতিথি, রাজনীতিবিদ, বিশেষজ্ঞ, সাংবাদিক সবাই আসলেন সেই সেই সব বৈঠকগুলোতে। একটা বড় বিতর্কের জায়গা ছিল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা থাকবে কি থাকবে না। এবং আমরা জানি, আমরা যারা এগুলো এখন অ্যাভেলেবল এই সব ডকুমেন্টগুলো, যে সেই সময়কার সেই বৈঠকগুলোর যে প্রসিডিং বা কার্যবিধি সেগুলো এখন অনেক বেশি ওপেন, আপনারা চাইলে পড়তে পারেন। সেখানে আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দ, সকল নেতা, মহাজোটের সকল নেতা এবং সকল সাংবাদিক, এক ফজলে রাব্বি মিয়া ছাড়া সবাই বললেন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা রাখতে হবে। এমনকি দু হাজার এগারো সালের সাতাইশ এপ্রিল তারিখে আমাদের সেই সময়কার প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনিও বৈঠকে এসে বললেন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা রাখা দরকার, তবে তিন মাসের সময়সীমা যাতে বেঁধে দেওয়া হয়। কিন্তু আমরা আমরা কি দেখলাম? আমরা দেখলাম এরপর একটা মামলার রায় হলো, সেই মামলাটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের মামলা। কিন্তু সেটা নিয়ে আরেকটু বলবো বিস্তারিত। তখন সেই মামলাকে পুঁজি করে তখনকার সরকার তখন যে সংসদীয় কমিটির যে চূড়ান্ত সুপারিশ, সেই মামলার রায় হলো, রায় এসেছিল হচ্ছে দশই মে দশই মে দু হাজার এগারোতে। এই মামলার রায়ে রায় হওয়ার পরও ওই মাসে উনত্রিশে মে বিশেষ সংসদীয় কমিটি তারা বলল যে না, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা থাকবে, সর্বসম্মত সুপারিশ হলো। কিন্তু কি এক কোনো এক অজানা কারণে যখন তার পরদিন ত্রিশে মে দু হাজার এগারোতে প্রধানমন্ত্রীর সঙ্গে ওই যে সংসদীয় বিশেষ কমিটি, তার যারা সিনিয়র সদস্য সুরঞ্জিত সেনগুপ্ত, আমরা জানি তখন সাজেদা চৌধুরী তার নেতৃত্বে, তিনি চেয়ারপারসন, কো চেয়ারপারসন ছিলেন সুরঞ্জিত সেনগুপ্ত, তারা সিনিয়র কয়েকজন পনেরো জন নিয়ে পনেরো জন সদস্য নিয়ে কিন্তু সেই কমিটি ছিল। তিনজন মানে মহাজোটেরই সবাই, অলমোস্ট সবাই আওয়ামী লীগের বারো জন, তিনজন মহাজোটের। কিন্তু দেখা গেল সিনিয়র কয়েকজন সদস্যের সঙ্গে বৈঠক করে প্রাইম মিনিস্টার, তখনকার প্রাইম মিনিস্টার ওই সিদ্ধান্ত বাতিল, মানে সর্বসম্মত সুপারিশ বাতিল করে দিয়ে একত্রিশে মে তার একদিন পর সংবাদ সম্মেলন করলেন প্রধানমন্ত্রী, তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বললেন যে আমি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করিনি, বাতিল করেছে আদালত। কিন্তু এটা একদমই ভুল ব্যাখ্যা, কারণ দশই মে যে রায়টা রায়টা দেওয়া হলো, এ বি এম খায়রুল হক যে দ্বিধাবিভক্ত রায় দিলেন চার তিন, সেখানে কিন্তু স্পষ্ট করে বলা ছিল এটা আদেশ, তার মানে এটাই এটাই রায়। রায় বলা ছিল দশম একাদশ সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, তবে বিচার বিভাগকে রাখা হবে কিনা সেটি সিদ্ধান্ত নেবে, সে বিষয়ে সিদ্ধান্ত নেবে সংসদ। তার মানে এটা স্পষ্ট ক্লিয়ার রায় ছিল যে পরবর্তী দুই দিন নির্বাচন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার অধীনেই হতে হবে শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে। কিন্তু তখনকার প্রধানমন্ত্রী তিনি আদালতের একটা রায়ের ভুল ব্যাখ্যা দিলেন এবং সেই ভুল ব্যাখ্যার ব্যাখ্যার ভিত্তিতে ওই রায়কে তারা পুঁজি করে দেখা গেল যে পাঁচ জুন যে সংসদের যে তখন যে রূপ রিপোর্ট সাবমিট করা হয়, সেখানে কিন্তু সংসদের কাছে, স্পিকারের কাছে, তখন কিন্তু ওই সংসদীয় কমিটির যে রিপোর্টে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের সুপারিশ করা করা হয়। একই সঙ্গে সংসদ বহাল এবং তিন মাসের মধ্যে নির্বাচনের বিধান করা হয়। পরবর্তীতে তিরিশে জুন, ওই মাসেই ত্রিশে জুন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার মতো এত গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু কোনো বিশেষ অধিবেশন কিংবা কোনো ধরনের ডিবেট কোনো কিছুই করা হলো না। বাজেট অধিবেশনে তড়িঘড়ি করে তাদের যে মেজর তাদের যে সংখ্যাগরিষ্ঠ মেজরিটেরিয়ান পদ্ধতি তারা এটা ব্যবহার করে তারা খুব দ্রুত তখনকার সরকার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংসদে পাশ করে ফেললেন, যেটাকে বলা হচ্ছে পঞ্চদশ সংশোধনী।
তো সমস্যা কোথায়? সমস্যা হচ্ছে আদালতের রায়ের সমস্যা রয়েছে। আদালতের রায়ের সমস্যা হলো, আদালত বললেন যে পরবর্তীতে দুই নির্বাচন হবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার অধীনে, শুধু বিচার বিভাগকে রাখা হবে কিনা সংসদ সিদ্ধান্ত নেবে। কিন্তু বিচারপতি A B M Khairul Haque তিনি তার অবসর যাওয়ার অনেক পরে যখন তিনি পূর্ণাঙ্গ রায় রায় লিখলেন, তিনি সেখানে কিন্তু এই যে সংসদের যে কন্ডিশন, যে তত্ত্বাবধায়ক সরকার পরবর্তী দুই নির্বাচন যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার অধীনে হবে কিনা, প্রথম ওনার আদেশে ছিল না, কিন্তু তিনি তিনি পূর্ণাঙ্গ রায় সেটা যুক্ত করে দিলেন যে সংসদ চাইলে। তার মানে এটাকে বলা হয় ফ্রড অন the court, অর্থাৎ বিচারকের অসদাচরণ, এবং এটা একটা বড় ধরনের অপরাধ। তিনি এটা করতে পারেন না, কিন্তু তিনি সেটা করলেন। এইটা একটা বিষয়। আর বিশেষ সংসদীয় কমিটি যখন কোনো কিছু সুপারিশ করে, নির্বাহী বিভাগের প্রধান হিসাবে তিনি তখনকার প্রধানমন্ত্রী, তিনি এটা বাতিল করতে পারেন না, যদিও সেটি চূড়ান্ত সুপারিশ ছিল না, কিন্তু তিনি এটা এটা নৈতিক জায়গা থেকে তিনি এটা পারেন না। আর আরেকটি হচ্ছে এই সংশোধনীর আরও আরও।